কিন্তু সেই হরিণ আমি কোনদিন আমাদের নয়নে অস্ত্র আসে না কোনদিন বলতে পারি না তোমার তোমায় দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আমার কি আছে যে আমি তোমারে দেব দুই ফোটা নয়নের জল

জগত চন আমার টাকা আমার পয়সা আমার কোনদিন ভাবি নাই জগত শনি আমার আমি আমি কোথায় ছিলাম কোথায় এলাম যতদিন পরে আমি কোঠায় যাব ভাবি না আমার আমার কোঠায় চিক ভরে জগৎ কিউ আমার নারে এই যেদিনের মন ততদিন আপন থাকে যতদিনই সংসারে আপনি কিছু দিতে পারবে এই সংস্কারকে যদি না তুমি কিছু দিতে পারবে না এই সংস্কারে যেদিন তোমার প্রয়োজন করি যাবে এই জগতের মানুষ কেউ থাকবে না একটা লেবু ততক্ষণ পর্যন্ত আমাদের পাতে থাকে যতক্ষণ পর্যন্ত এই লেবুর মাঝে রস থাকে বাবা যখন আর লেবুর মাঝে রস রসটুকু নিয়ে আদার ফেলি দেয় ওই লেবুটি আদারি থেকে বলে ভাই আমায় ফেলে দিলে তোমরা এতক্ষণ তো আমাকে পাতি রেখেছিলে ফেলে দিলে কেন এতক্ষণ যে তোর মধ্যে রস ছিল এখন আর তোর মধ্যে রস নেই জগতের মানুষ গুলো তাই রে বাবা শতক্ষণ পর্যন্ত প্রয়োজন থেকে ব্যবহার করে যখন আর প্রয়োজন থাকে না কেউ তোমায় মনে রাখে না তা আপন হয় কি জানো যাকে কোনো দিনও তুমি আপন বলে ডাকো নি চার চরণ একটি কোনো জীবন কোনো দিনে সে কিন্তু তোমার আপন কেন যেদিন তুমি মা মরে পড়ে থাকবে এই দেহ ছেড়ে যখন পাখি চৌড়ে যাবে

কালে যেদিন জীর্ণি মানব দেহি মানব দেহ কেউ তোমার জিজ্ঞাসা না করিবেহ পুত্র ভালো সেদিন সবাই সম্পত্তির ভাগ সম্পত্তির ভাগব

সঙ্গে সেদিন কেউ যাবে না দেহের বেলা যেদিন ডুবে যাবে যেদিন আমার মরা যেদিন আমার তুলা সীতলায় দেবে রে যেদিন ঘরের বাহির করে দেবে সেদিন স্বজ্ঞের সাথে একমাত্র গপুর ছাড়া কেউ নেই বৈষ্ণব সেদিনে বাদ্দ গবুরত সেদিন গোবিন্দে 什么？Oh, oh. <laughs> পৃথিবী ছেড়ে একদিন সঙ্গে তোমার কেউ যাবে না সম্পদ টাকা পয়সা বিষয়ে প্রতিপত্তি রাবে যাবে পৃথিবীর মায়া ত্যাগ করে সেদিন তোমার একা Olha সঙ্গের সাথে যেদিন কেউ হবে না বাবা ভব নদীর পারের ঘাটে গিয়ে যেদিন তুমি দাঁড়াবে ভগবান দুই বাহু তুলে বলবে আমায় করি দে তবে না পার করে দেব করি দে সেদিন কি তোমার সঙ্গে এই জগতে এই জগতের কোন ধন সম্পদ সঙ্গে যাবে বাবা তাই করি কি দেবে দেবার তো কি আছে

কারণ কাল দেহের বেলা ডুবে যায় কেউ জানে না তোমার বাড়ির কর্তার কাছে কি জবাব দেবে সেই কথা একবার আমার বাড়ির করি নয় সকলে চরণে নেবে

Look at دوري اک او كور جو حواله هويو بندو رامندي بابا روني او var makkah 오, 우리 아들이 올이